কিন্তু যমুনা টিভি নিউজ এই পর্যন্ত দেখাই আমার। আমরা পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে এসেছি, আমরা তিনজন পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুরের লোক, পঞ্চগড় ঠাকুরগাঁর লোক আমরা। আমাদের পঞ্চগড় ঠাকুরের কোনো মাদ্রাসা ছাত্র আমাদের মন্দির পাহারা দেয় নাই।
বিভিন্ন জায়গায় যে দিচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
আর আমরা যেটা হচ্ছে পাহারা দিচ্ছে, এটা আমরা ভালোভাবে নিচ্ছি না। কারণ একটা স্বাধীন বাংলাদেশে একটা মন্দির কেন পাহারা দেওয়া লাগবে, একটা মসজিদ কেন পাহারা দেওয়া লাগে না? আমার প্রশ্ন এইখানে বাংলাদেশের প্রশাসনের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, যেখানে মসজিদ পাহারা দেওয়ার লাগে না, গির্জা পাহারা দেওয়ার লাগে না, সেখানে বাংলাদেশে হিন্দুদের মন্দির কেন পাহারা দেওয়া লাগে?
এখন পাহারা দেওয়াটাকে আপনি কি মানে নেগেটিভ ভাবে নিচ্ছেন না পজিটিভ?
আমি নেগেটিভ ভাবে নিচ্ছি, কারণ স্বাধীন বাংলাদেশে সার্বভৌমত্ব রাষ্ট্রে কোনো কিছু জিনিস আমরা পাহারা দিব কেন? আমাদের যানবাহনের পাহারা দিব কেন? আমরা এই যাবত যে পরিমাণ শিকার হয়েছি, এটা তো মানা যায় না।
তারপরে আপনাদের হিন্দু মহাসভার সভাপতি রবীন্দ্র চন্দ্র প্রামাণিক, সে আজকেও মানববন্ধনে আপনাদের যাবে সকালের দিকে।
আমি বলি, হ্যাঁ বলেন।
আমি সে তার একটা বক্তব্য বলেছে যে এই যে হিন্দুদের বাড়িঘর যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে সব জায়গায় যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এমন না, কিছু কিছু জায়গায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সে স্বীকার করছে। তবে এর সাথে জড়িত ম্যাক্সিমাম ধরেন যে যার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে সে আওয়ামী লীগ করতো আগে, ওই আওয়ামী লীগের দলীয় একটা লোক তার উপরে মারছে। আর এটা মানে কিছু কিছু মিডিয়া প্রচার করতেছে যে মানে পরে ঘরের উপরে তার চাপিয়ে দিচ্ছে, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, এটা মুসলমানদের বাড়িও মানে ভাঙচুর করা হচ্ছে, সেটা কিন্তু মুসলমানদের উপরে চাপানো হচ্ছে, দলীয় একটা পরিচয় চাপানো হচ্ছে।
ঠিক আছে, না না ঠিক আছে, আমি এটার বিষয়ে আমি বক্তব্য দিচ্ছি আপনাকে।
এটা আপনি তার বক্তব্যকে কিভাবে দেখছেন? আচ্ছা আচ্ছা,
গোবিন্দ প্রামাণিক ইনি হচ্ছে হিন্দুদের পক্ষে না, ইনি হচ্ছে এক নাম্বারের দালাল, এক নাম্বারের দালাল, যিনি বলে যে হিন্দুদের বাড়িতে আক্রমণ হয় নাই, হিন্দুদের বাড়ি জ্বালানো হয় নাই।
সে বলছে হয়েছে,
না, সে বলেছে, সে প্রকাশ্য বলেছে, সে এক নাম্বারের দালাল। গোবিন্দ প্রামাণিকের চামড়া তুলে নিব আমরা,
সে
জুতা দিয়ে পিটানো হবে গোবিন্দ প্রামাণিককে।
স্বীকার করেছে যে জ্বালানো হচ্ছে, সে স্বীকার করেছে।
এখন আমার কথা শুনেন, এখন আমার কথা শুনেন, এখন জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। এখন শুনেন আমার কথা, এই যে বিভিন্ন রাজনৈতিক ইস্যু দেখাইতেছে হিন্দুদের বাড়িতে, ভাই পঞ্চগড় ঠাকুরগাঁয়ে 5ই আগস্টের দিনকা রাজনীতি শুনিয়া আপনার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যা আছে সবার বাড়ি ঘর ভাঙা হয়েছে, কিন্তু 5ই আগস্টের পরে এই পর্যন্ত কোনো মুসলিমের বাড়িতে আগুন ধরানো হয় নাই, কোনো খ্রিস্টানের বাড়িতে আগুন ধরানো হয় নাই, কোনো বৌদ্ধের বাড়িতে আগুন ধরানো হয় নাই। এখন আমার প্রশ্ন হইল, যদি এটা রাজনীতিক ইস্যু হয়ে থাকে, আমরা তো ভাই সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতিতে জড়াই নাই, আমরা কোনো রাজনীতি করি নাই, ঠিক আছে? তাইলে যে টিনের ঘরে থাকে, খড়ের ঘরে থাকে, সে কি রাজনীতি করে? সে যদি রাজনীতি করতো তাহলে তো তার টিনের ঘর থাকতো না, তার খড়ের ঘর থাকতো না, তার তো বিল্ডিং থাকতো, থাকতো না।
থাকতো, অবশ্যই থাকতো। তাহলে আমার প্রশ্ন, যদি রাজনীতিক ইস্যু হয়ে থাকে তাহলে 5ই আগস্টের দিনকে ভাঙা হয়েছে, পুরা হয়েছে, 5ই আগস্টের পর থেকে কোনো মুসলিমের বাড়ি পুড়ল না, সব হিন্দুদের বাড়ি পুড়ল।
আচ্ছা, আপনার প্রশ্নের জবাবে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ওইদিকে কেমন হচ্ছে এটা আমি মানে কিছু আংশিক তথ্য জানি, পরিপূর্ণ জানি না, সেক্ষেত্রে আপনার কথার জবাব আমি দিতে পারতেছি না।
আপনি আমার পাশে থাকবেন।
তবে আমাদের এলাকায় ম্যাক্সিমাম মুসলিমের বাড়ি মানে ভাঙ্গা হচ্ছে, সেটা একটা রাজনৈতিক ইস্যু, মানে এটা আপনাকে জানিয়ে রাখলাম। আপনি
আমি একটা কথা বলতে চাই, আপনার মিডিয়াতে আমি একটা কথা বলতে চাই। যারা বলে ভুয়া তাদেরকে আমি বলবো, অন্তর অন্তর ফেসবুক পেজে যায়া আপনারা দেখবেন কি পরিমাণে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরে প্রত্যেক দিন রাত 5ই আগস্ট থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেকটা রাতে কোনো না কোনো হিন্দু বাড়িতে আগুন ধরানো হচ্ছে। আগুন ধরানো হচ্ছে, এটা ঠিক মানলাম। আগুন ধরায় দেওয়ার পরে পিছনের দরজা থেকে সিটকিনি মাইরা ওইখানে পুরাই মারা হচ্ছে। এইটা কোন ধরনের?
এই যে ছোট্ট একটা বিষয় জানেন, এই যে কিছুদিন আগে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়, সেটা ছবিটা ছিল যে অনেকেই বলছিল যে হিন্দুদের বাংলাদেশে থাকতে দিচ্ছে না, তারা ইন্ডিয়া যাওয়ার জন্য মানে ইয়েতে ব্যারিকেড দেওয়া হয়েছে, বর্ডারে ইন্ডিয়া যাওয়ার জন্য। এটা কি আসলে বাস্তব?
এটা বাস্তব বলতে এখন আমি এবার আপনি আসল প্রসঙ্গে এসেছেন। এখন হিন্দুদের উপর যদি অত্যাচার না হতো তাহলে আমাদের রাধাকৃষ্ণ মার্কেট, আটোয়ারি থানা, রাধাকৃষ্ণ মার্কেটের ওই পাশে যে বর্ডার সাইডটা আছে, লাখ লাখ হিন্দু ওইখানে যাইতো না। তারপরে আপনার হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্টের আটোয়ারি থানার বালিয়া আপনার হচ্ছে আমাদের আটোয়ারি থানা ববা থানা থেকে অনেক হিন্দু বর্ডারে গিয়েছে, যাওয়ার পরে পুলিশের সাথে হাতাহাতি হয়েছে, বর্ডার গার্ড আমাদেরকে পার হইতে দেয় নাই। এখানে একটা দুইটা না, পাঁচটা বর্ডার জায়গায়, পাঁচটা বর্ডারে মানুষজন গিয়েছে।
এটা কি মানে রিসেন্টলি ঘটনা, মানে আপনাদের হিন্দুদের মানে বর্ডারে পাড়ি জমানোর জন্য ভিড় জমায়?
হ্যাঁ, এটা রিসেন্টলি, এটা গত
যেহেতু আমি তো আর একটা তথ্যসূত্র মানে
10-12 দিন থেকে।
দিচ্ছেন আমাকে নিয়ে নেন।
আমার মাটি, আমার মা।
কিন্তু যমুনা টিভি নিউজ এই পর্যন্ত দেখায়নি আমার। আমরা পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে এসেছি, আমরা তিনজন পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুরের লোক, পঞ্চগড় ঠাকুরগাঁর লোক আমরা। আমাদের পঞ্চগড় ঠাকুরের কোনো মাদ্রাসা ছাত্র আমাদের মন্দির পাহারা দেয় নাই।
বিভিন্ন জায়গায় যে দিচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
আর আমরা যেটা হচ্ছে পাহারা দিচ্ছে, এটা আমরা ভালোভাবে নিচ্ছি না। কারণ একটা স্বাধীন বাংলাদেশে একটা মন্দির কেন পাহারা দেওয়া লাগবে, একটা মসজিদ কেন পাহারা দেওয়া লাগবে? আমার প্রশ্ন এইখানে বাংলাদেশের প্রশাসনের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, যেইখানে মসজিদ পাহারা দেওয়ার লাগে না, গির্জা পাহারা দেওয়ার লাগে না, সেখানে বাংলাদেশে হিন্দুদের মন্দির কেন পাহারা দেওয়ার লাগে?
এখন পাহারা দেওয়াটাকে আপনি কি মানে নেগেটিভ ভাবে নিচ্ছেন না পজিটিভ?
আমি নেগেটিভ ভাবে নিচ্ছি, কারণ স্বাধীন বাংলাদেশে সার্বভৌমত্ব রাষ্ট্রে কোনো কিছু জিনিস আমরা পাহারা দিব কেন? আমাদের যানবাহনের পাহারা দিব কেন? আমরা এই যাবত যে পরিমাণ শিকার হয়েছি, এটা তো মানা যায় না।
তারপরে আপনাদের হিন্দু মহাসভার রবীন্দ্র চন্দ্র সে আজকেও মানববন্ধনে আপনাদের অফিসে যাবে সকালের দিকে।
আমি বলি, হ্যাঁ বলেন।
আমি যে তার একটা বক্তব্য বলেছে যে এই যে হিন্দুদের বাড়ি ঘর যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে সব জায়গায় যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এমন না, কিছু কিছু জায়গায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সে স্বীকার করছে। তবে এর সাথে জড়িত ম্যাক্সিমাম ধরেন যে যার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে সে আওয়ামী লীগ করতো আগে, ওই আওয়ামী লীগের দলীয় একটা লোক তার উপরে মারছে। আর এটা মানে কিছু কিছু মিডিয়া প্রচার করতেছে যে মানে পরে ধর্মীয় তার উপর চাপিয়ে দিচ্ছে যে সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে, এটা মুসলমানদের বাড়িও মানে ভাঙচুর করা হচ্ছে, সেটা কিন্তু মুসলমানদের উপর চাপানো হচ্ছে, দলীয় একটা পরিচয় চাপানো হচ্ছে।
ঠিক আছে, না না ঠিক আছে, আমি এটার বিষয়ে আমি বক্তব্য দিচ্ছি আপনাকে।
এটা আপনি তার বক্তব্যকে কিভাবে দেখছেন?
গোবিন্দ প্রামাণিক ইনি হচ্ছে হিন্দুদের পক্ষে না, ইনি হচ্ছে এক নম্বরের দালাল, এক নম্বরের দালাল, যিনি বলে যে হিন্দুদের বাড়িতে আক্রমণ হয় নাই, হিন্দুদের বাড়ি জ্বালানো হয় নাই।
সে বলছে হয়েছে,
না, সে বলেছে, সে প্রকাশ্য বলেছে, সে এক নম্বরের দালাল। গোবিন্দ প্রামাণিকের চামড়া তুলে নিব আমরা,
সে
জুতা দিয়ে পিটানো হবে গোবিন্দ প্রামাণিককে।
এখন আমার কথা শুনেন, এখন আমার কথা শুনেন, এখন জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
করেছে যে জ্বালানো হচ্ছে, সেই স্বীকার করেছে।
এখন শুনেন আমার কথা, এই যে বিভিন্ন রাজনৈতিক ইস্যু দেখাইতেছে হিন্দুদের বাড়িতে, ভাই পঞ্চগড় ঠাকুরগাঁয়ে 5ই আগস্টের দিনকা রাজনীতি ইস্যু নিয়া আপনার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যা আছে সবার বাড়ি ঘর ভাঙা হয়েছে, কিন্তু 5ই আগস্টের পরে এই পর্যন্ত কোনো মুসলিমের বাড়িতে আগুন ধরানো হয় নাই, কোনো খ্রিস্টানের বাড়িতে আগুন ধরানো হয় নাই, কোনো বৌদ্ধের বাড়িতে আগুন ধরানো হয় নাই। এখন আমার প্রশ্ন হইল, যদি এটা রাজনীতিক ইস্যু হয়ে থাকে, আমরা তো ভাই সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতিতে জড়াই নাই, আমরা কোনো রাজনীতি করি নাই, ঠিক আছে? তাইলে যে টিনের ঘরে থাকে, খড়ের ঘরে থাকে, সে কি রাজনীতি করে? সে যদি রাজনীতি করতো তাহলে তো তার টিনের ঘর থাকতো না, তার খড়ের ঘর থাকতো না, তার তো বিল্ডিং থাকতো, থাকতো না? থাকতো, অবশ্যই থাকতো। তাহলে আমার প্রশ্ন, যদি রাজনীতিক ইস্যু হয়ে থাকে তাহলে 5ই আগস্টের দিনকে ভাঙা হয়েছে, পুরা হয়েছে, 5ই আগস্টের পর থেকে কোনো মুসলিমের বাড়ি পুড়ল না, সব হিন্দুদের বাড়ি পুড়ল।
আচ্ছা, আপনার প্রশ্নের জবাবে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ওইদিকে কেমন হচ্ছে এটা আমি মানে কিছু আংশিক তথ্য জানি, পরিপূর্ণ জানি না, সেক্ষেত্রে আপনার কথার জবাব আমি দিতে পারতেছি না।
আপনি আমার পেজে দেখবেন।
তবে আমাদের এলাকায় ম্যাক্সিমাম মুসলিমের বাড়ি মানে ভাঙ্গা হচ্ছে, সেটা একটা রাজনৈতিক ইস্যু, মানে এটা আপনাকে জানিয়ে রাখলাম। আপনি
আমি একটা কথা বলতে চাই, আপনার মিডিয়াতে আমি একটা কথা বলতে চাই, যারা বলে ভুয়া তাদেরকে আমি বলবো অন্তর অন্তর ফেসবুক পেজে যায়া আপনারা দেখবেন কি পরিমাণে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরে প্রত্যেক দিন রাত 5ই আগস্ট থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেকটা রাতে কোনো না কোনো হিন্দু বাড়িতে আগুন ধরানো হচ্ছে, আগুন ধরানো হচ্ছে, এটা ঠিক মানলাম। আগুন ধরায় দেওয়ার পরে পিছনের দরজা থেকে সিটকিনি মাইরা ওইখানে পুরাই মারা হচ্ছে, এইটা কোন ধরনের কথা?
এই যে ছোট্ট একটা বিষয় জানতে চাই, এই যে কিছুদিন আগে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়, সেটা ছবিটা ছিল যে অনেকেই বলছিল যে সংখ্যালঘুদের বাংলাদেশে থাকতে দিচ্ছে না, তারা ইন্ডিয়া যাওয়ার জন্য মানে ইয়েতে ব্যারিকেড দেওয়া হয়েছে, বর্ডারে ইন্ডিয়া যাওয়ার জন্য, এটা কি আসলে বাস্তব?
এটা বাস্তব বলতে এখন আমি এবার আপনি আসল প্রসঙ্গে এসেছে। এখন হিন্দুদের উপর যদি অত্যাচার না হতো তাহলে আমাদের রাধাকৃষ্ণ মার্কেট, আটোয়ারি থানা আর রাধাকৃষ্ণ মার্কেটের ওই পাশে যে বর্ডার সাইডটা আছে, লাখ লাখ হিন্দু ওইখানে যাইতো না। তারপরে আপনার হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্টের আটোয়ারি থানার বালিয়া আপনার হচ্ছে আমাদের আটোয়ারি থানা বড় থানা থেকে অনেক হিন্দু বর্ডারে গিয়েছে, যাওয়ার পরে পুলিশের সাথে হাতাহাতি হয়েছে, বর্ডার গার্ড আমাদেরকে পার হইতে দেয় নাই। এখানে একটা দুটো না, 5টা বর্ডার জায়গায়, 5টা বর্ডারে মানুষজন গিয়েছে।
এটা কি মানে রিসেন্টলি ঘটনা, মানে আপনাদের হিন্দুরা মানে বর্ডারে পাড়ি জমানোর জন্য ভিড় জমায়?
হ্যাঁ, এটা রিসেন্টলি, এটা গত
যেহেতু আমি তো আর একটা তথ্যসূত্র মানে।
10-12 দিন থেকে।